আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে খুবই সাদামাটা তরকারি রান্না করব, পেঁপে দিয়ে মাছ দিয়ে, খুবই সাদামাটা। এটা হচ্ছে জন্ডিসের জন্য পেঁপেটা অনেক উপকারী। পেঁপেটা জন্ডিসের জন্য খুবই ভালো, মানে হেলদিও থাকে। তেল মশলা ঝাল এগুলো তো শরীরের অনেক ক্ষতি করে, তাই খুবই সাদামাটা তরকারি রান্না করলাম। মানে তাড়াহুড়োর ভেতরে ছিল, ক্ষুধাও লাগছে, কি রান্না করব কি রান্না করব ভাবতেছিলাম, তো তাই হচ্ছে তাড়াতাড়ি রান্না করে ফেললাম পেঁপে তরকারি। পেঁপে তরকারি অনেক উপকার লিভারের জন্য। যাদের জন্ডিস হয় তাদের তো লিভারের সমস্যা থাকে, তো এর জন্য হচ্ছে একটু লিভারের জন্য পেঁপে তরকারিটা বেশি। ডাক্তার তো সবসময় সাজেশন দেয় পেঁপে খাবে। কাঁচা পেঁপে অনেক, মানে কাঁচা পেঁপেও শুধু খাইলে অনেক শরীরে অনেক উপকার হয়। এই যে রান্নাটা আমার শেষ হয়ে গেল, তাড়াতাড়ি করে ফেললাম। খুবই সাদা মাটা তরকারি রান্না করলাম আজকে। শুধু হলুদ দিছি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করছি। এই যে আমার তরকারি ফাইনাল লুক।